রোজকার আমিষের চাহিদা পূরণ করার জন্য অন্যতম খাবার হচ্ছে ডাল। অনেকেরই পাতে যদি ডাল না ওঠে তাহলে খাবার কমপ্লিট হয় না। অনেকে আবার পাতে ডাল নিতে চান না, বলেন ডাল খেলে গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়, ডাল খাওয়া যাবে না। ডাল স্বাস্থ্যের জন্য উপকারী নাকি অপকারী তা অনেকেই জানেন না। আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি পৃথিবীর সবচেয়ে উপকারী ডাল সম্পর্কে। যেই ডালটি কেউ খাদ্য তালিকায় সঠিক নিয়মে রাখতে পারলে কখনোই তার কোনো রোগ হবার কথা নয়। বিশেষ করে যাদের পেশি দুর্বলতা রয়েছে, যাদের মাংসপেশি সঠিকভাবে বিল্ড আপ হয় না, যাদের শরীরে এনার্জির ঘাটতি রয়েছে, রক্ত স্বল্পতা থেকে শুরু করে ক্যালসিয়ামের অভাব রয়েছে, যাদের শরীরে টক্সিন অনেক বেশি বেড়ে গিয়েছে, এছাড়াও যারা অনেক বেশি মোটা হয়ে যাচ্ছেন, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে বা যাদের হার্টের ব্লক রয়েছে, সকল সমস্যার সমাধানে কোটি টাকার মহা ওষুধ এই ডালটি আপনাকে সাহায্য করতে পারে। হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, রোজই আমি ডাল খাই, তাহলে উপকারিতা পাচ্ছি না কেন? যার কারণ হচ্ছে ডাল খাচ্ছেন ভুল পদ্ধতিতে। আর এই যে ডালটি দেখতে পাচ্ছেন তার মধ্যে সঠিক মসুর ডাল কোনটা তা চেনারও কিন্তু একটি ব্যাপার রয়েছে। কারণ বাজারে অল্প লাভের আশায় অন্যান্য অনেক রকমের ডালকে মসুর ডালের নামে চালিয়ে দেওয়া হয়ে থাকে। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো মসুর ডাল খাওয়ার উপকারিতা, পাশাপাশি জানাবো কাদের মসুর ডাল খাওয়া উচিত নয়, মসুর ডালকে কোন নিয়মে খাওয়া উচিত এবং আসল মসুর ডাল কিভাবে চিনবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা চাইলে আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করতে পারেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি যদি মসুর ডালের উপকারিতা বলতে চাই তাহলে কিন্তু উপকারিতা বলে শেষ করা যাবে না। প্রতি 1 কাপ পরিমাণ মসুর ডাল রান্না করলে তাতে আপনি ক্যালোরি পাবেন 250 থেকে 300 ক্যালোরি পর্যন্ত। এতে মোট চর্বি থাকে 0.5 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 30 থেকে 25 গ্রাম, ফাইবার থাকে 4 থেকে 9 গ্রাম। এর মধ্যে আপনি ফোলেট পাবেন 90% RDA, তামা পাবেন 56% RDA, পাবেন phosphorus, manganese, iron, pantothenic acid, zinc, vitamin B6, potassium এবং অল্প পরিমাণে সেলেনিয়ামও। পুষ্টিগুণে ভরপুর এই ডালটি। আগেই বলেছি, শরীরে দুর্বলতা বা স্নায়বিক সমস্যা, নার্ভের যে কোনো সমস্যা সারাতে মসুর ডাল খুবই ভালো কাজে দেয়। যার শরীরে যত পরিমাণ ফাইবার এবং কার্বোহাইড্রেটের ঘাটতি হবে তার এনার্জি লেভেল ততই কমতে থাকবে। তাই যদি আপনার অল্পতে ক্লান্ত হয়ে পড়ার মতো সমস্যা দেখা দেয় তাহলে বেশি বেশি মসুর ডাল খাওয়া শুরু করে দিন, দেখবেন সমস্যা কমে গেছে। কারণ এই ডালটিতে যেমন পরিমাণে প্রচুর ফাইবার রয়েছে তেমনই রয়েছে কার্বোহাইড্রেট। এই দুটো উপাদান আপনাকে তাৎক্ষণিকভাবে শক্তি দিতে সাহায্য করবে।
এছাড়াও যাদের নার্ভ ও স্নায়ু দুর্বল, যাদের হাত পা থরথরিয়ে কাঁপে বা কোনো জিনিস ধরলে হাত একেবারে বুড়ো মানুষের মতো কাঁপতে থাকে, তারা অবশ্যই মসুর ডালকে খাদ্য তালিকায় রাখা শুরু করে দিন। স্নায়ু ও নার্ভের বিভিন্ন সমস্যা কমাতে মসুর ডাল অত্যন্ত উপকারী। যদি আপনার ক্রমাগতভাবে দুর্বলতার সমস্যা থেকে থাকে, এর একটি অন্যতম কারণ হচ্ছে নিম্ন আয়রন বা হিমোগ্লোবিনের অভাব। হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকার পরিমাণকে সঠিক রাখতে সাহায্য করে, যার ফলে দেহে সঠিকভাবে অক্সিজেন পৌঁছায়। যখন আপনার দেহে সঠিকভাবে অক্সিজেন পৌঁছাবে না, তখন ক্লান্তি, দুর্বলতা, অলসতার মতো সমস্যা দেখা দেবে। বিশেষ করে মহিলাদের পুরুষদের তুলনায় উচ্চতর আয়রনের চাহিদা রয়েছে। নারী পুরুষ ভেদে সকলেরই অন্ততপক্ষে সাপ্তাহিক 3 দিন মসুর ডাল খাদ্য তালিকায় রাখা উচিত। এতে করে আয়রন ও হিমোগ্লোবিনের অভাব কখনোই হবে না। আর যদি আপনার ইতোমধ্যে এই অভাবটি থেকে থাকে, তাহলে চেষ্টা করুন সপ্তাহে 4 থেকে 5 দিন এই ডালটি খেতে। ওজন কমানোর জন্য উপযুক্ত খাবার খুঁজছেন? বিশেষজ্ঞকে জিজ্ঞেস করুন ওজন কমানোর জন্য আপনাকে ডালের কথা অবশ্যই বলবে। অত্যন্ত পুষ্টিকর এই খাবারটি। আবার দুপুরের খাদ্য তালিকায় এক বাটি পরিমাণ মসুর ডাল রাখলে তাতে ক্যালোরি খুব কম পরিমাণে পাবেন, কিন্তু এতে ভরপুর মাত্রায় ফাইবার ও প্রোটিন পাবেন, যা আপনার পেটকে ভরিয়ে রাখবে, যার ফলে আপনার ক্ষুধা কম লাগবে এবং আপনি ডায়েটটা সহজেই করতে পারবেন। তাই ওজন কমাতে চাইলে খাদ্য তালিকায় নাস্তা হিসেবে হলেও আপনি ডালকে অন্তর্ভুক্ত করতে পারেন। এখন ভাবছেন নাস্তা হিসেবে কিভাবে আবার ডালকে অন্তর্ভুক্ত করবেন? দুপুরের খাদ্য তালিকায় না রাখলেও বিকালের স্যুপ হিসেবে ডালকে রাখুন, দেখবেন কেমন পেট ভরা থাকছে এবং ওজনটাও কমে যাচ্ছে। অন্ত্রের সমস্যা মানে পেট গরম হয়ে থাকা, গ্যাস অ্যাসিডিটি হওয়া এবং কনস্টিপেশনের সমস্যা হওয়া। আপনি যদি নিয়মিত কষা পায়খানার সমস্যায় ভুগে থাকেন, তাহলে মসুর ডাল আপনাকে সহায়তা করতে পারে। এই ডাল আপনার অন্ত্রের নিয়মিততা বজায় রাখতে সাহায্য করে থাকে। এই ডালের মধ্যে যে ফাইবার রয়েছে তা আপনার শরীরের বর্জ্যকে নরম হতে সাহায্য করে। কোলনে অতিরিক্ত পানি নিয়ে যায়। যখন কোলনে অতিরিক্ত পানি থাকে তখন মল নরম হয়ে যায়, মল আর শক্ত হতে পারে না। যখন আপনি মল ত্যাগ করতে যান তখন ব্যথা অনুভব হয় না, সহজেই মল বেরিয়ে যায়। অধিকাংশ মানুষই ফাইবারের অভাবেই কনস্টিপেশনের সমস্যায় ভুগে থাকেন। ডাল হতে পারে একটি আদর্শ খাবার সে রোগ থেকে বের হওয়ার জন্য। মসুর ডাল গর্ভাবস্থায় খুবই উপকারী। যদি কোনো মা নিজের অজান্তেই পুষ্টির অভাবে ভুগে থাকেন, মসুর ডাল তাকে সাহায্য করতে পারে এই পুষ্টির ঘাটতি দূর করার জন্য। গর্ভাবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ পুষ্টিগুলোর মধ্যে একটি হচ্ছে ফলিক অ্যাসিড, যা গর্ভের বাচ্চার মস্তিষ্কের সুস্থ বিকাশ নিশ্চিত করে থাকে এবং নিউরাল টিউবের ত্রুটি এড়াতে সাহায্য করে থাকে। যে সমস্ত মহিলারা গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিডযুক্ত খাবার খান না, তাদের অকাল প্রসব হওয়া এবং বাচ্চার বিকলাঙ্গতার ঝুঁকি থাকে। অবশ্যই চেষ্টা করবেন গর্ভাবস্থায় মসুর ডালের মতো খাবার রাখার। জানলে অবাক হবেন, মসুর ডাল একটি ক্যান্সার প্রতিরোধী খাবার। মসুর ডালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং সেগুলোতে অল্প পরিমাণে খনিজ সেলেনিয়ামও রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধের একটি দারুণ উপাদান। সেলেনিয়াম হাড়ের টিউমারকে বাড়তে দেয় না বা হাড়ের টিউমার হয়ে থাকলে তাকে ধ্বংস করে দেয়। প্রাকৃতিকভাবে সেলেনিয়াম লিভারকে ডিটক্সিফিকেশন হতে সাহায্য করে থাকে, যা লিভার পরিষ্কার করতে সাহায্য করে থাকে। যেহেতু সেলেনিয়াম খুব কম সংখ্যক খাবারের মধ্যে পাওয়া যায়, তাই মসুর ডালকে অবশ্যই সেলেনিয়ামের জন্য হলেও খাদ্য তালিকায় রাখা উচিত।
রক্তের শর্করা মাত্রা কমানোর জন্য আপনি উপযুক্ত একটি খাবার খুঁজছেন। সৌভাগ্যক্রমে মসুর ডাল হতে পারে সেই খাবারটি। মসুর ডাল রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে দারুণ উপকারী একটি ভূমিকা পালন করে থাকে। যদি আপনার ইতোমধ্যেই ডায়াবেটিস থেকে থাকে বা আপনার পরিবারে কারো ডায়াবেটিসের ইতিহাস থেকে থাকে, তাহলে মসুর ডাল ছাড়া আপনার একদিনও চলা উচিত নয়। কারণ ডালে উপস্থিত সলিউবল ফাইবার ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে। ফলে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। তেমনি ইনসুলিন রেজিস্ট্যান্স এবং হাইপারগ্লাইসেমিয়ার মতো সমস্যা মাথা চাড়া দিয়ে ওঠার কখনো সুযোগ পায় না। তাই আপনি প্রি ডায়াবেটিক অবস্থায় থাকলে বা ডায়াবেটিস না হয়ে থাকলে কিন্তু হবার সম্ভাবনা থাকলে আপনাকে অবশ্যই খাদ্য তালিকায় মসুর ডাল রাখা উচিত। আর যাদের ডায়াবেটিস হয়ে গিয়েছে তারাও একটি নিয়ম মেনে এই ডালটিকে খেলে উপকার পাবেন। প্রোটিনের অভাব হলে মাংসপেশির দুর্বলতা দেখা যায়, শরীর ঠিকভাবে গঠন হতে পারে না। প্রোটিনের অভাব হলে প্রোটিনযুক্ত খাবারের জন্য আপনি মাছ মাংসেরই শরণাপন্ন হচ্ছেন কেন? আপনি তো খেতে পারেন মসুর ডাল। মসুর ডালে উপস্থিত 26% ক্যালোরি আসলে প্রোটিন হিসেবে আমাদের শরীরে প্রবেশ করে, ফলে শরীরের জন্য প্রয়োজনীয় এই উপাদানের ঘাটতি দূর হয়ে যায়। সেই সঙ্গে প্রোটিনের অভাবজনিত যে সমস্ত দুর্বলতায় আপনি ভুগছেন তা যদি সারাতে চান তাহলে টানা এক মাস মসুর ডাল খেয়ে দেখুন, কোনো দুর্বলতা এবং মাংসপেশির সমস্যা শরীরে থাকবে না। মসুর ডাল এমন একটি খাবার যাতে অত্যন্ত স্বাস্থ্যকর চর্বি রয়েছে এবং চর্বির পরিমাণও অত্যন্ত কম। এতে শর্করাও খুবই কম, ফাইবার বেশি থাকে, যার ফলে এটি দেহের কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা রাখে। অনেকে কোলেস্টেরলের ওষুধ খেয়ে বিরক্ত হয়ে যাচ্ছেন। কোলেস্টেরলের ওষুধ খেতে খেতে যদি আপনার বিরক্তি ধরে যায় তাহলে মসুর ডালকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করে দেখুন, কোলেস্টেরল এমনিতেই নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়া মসুর ডাল হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ এতে রয়েছে ফোলেট, ম্যাগনেসিয়াম, যা হার্টের কর্মক্ষমতা বাড়ায়। হার্টে ব্লক থাকলে তা খুলে দিতে সাহায্য করে এবং সারা শরীরে সার্বিক রক্ত সঞ্চালন বাড়ায় এবং আপনার শরীরে ফোলেট প্রবেশ করলে তা হেমোসিস্টেনের মাত্রা কমায়, ফলে দীর্ঘদিন পর্যন্ত হার্ট কর্মক্ষম থাকে। অন্যদিকে ম্যাগনেসিয়াম সারা শরীরে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সরবরাহ করতে সাহায্য করে থাকে, যার ফলে হার্টের অর্গানগুলো খুবই ভালো থাকে। আর মসুর ডাল আপনার হজম ক্ষমতাটাকেও ভালো রাখে। মসুর ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে এটি বদহজম, গ্যাস অ্যাসিডিটি বা ইরিটেবল বাউল সিন্ড্রোমের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে থাকে। যদি আপনার দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি থাকে তাহলে আপনি মসুর ডালকে পরিহার করতে পারেন। তবে যদি আপনার ক্যালসিয়ামের অভাবজনিত শারীরিক ব্যথা থাকে সেক্ষেত্রে মসুর ডালকে অন্তর্ভুক্ত করলে ক্যালসিয়ামের অভাব দূর হবে এবং এর কারণে হাড় পাতলা হয়ে যাওয়া, ফুটো হয়ে যাওয়া বা ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা দূর হতে সাহায্য করবে এই ডালটি। মসুর ডালের উপকারিতা অনেক, তবে রান্না করার সঠিক নিয়ম আছে। খুবই সামান্য তেল মশলায় এই ডালটি রান্না করতে হবে, অধিক সময় রান্না করা যাবে না। তড়কা ছাড়া আমরা ডাল খেতেই পারি না, তবে তড়কা দেওয়ার সময় যদি একটু ঘি ব্যবহার করতে পারেন ভালো উপকার পাবেন।
যদি সয়াবিন তেলও ব্যবহার করেন খুব সামান্য মাত্রায় ব্যবহার করবেন, অধিক মশলা দিয়ে নয়। চেষ্টা করবেন কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন দিয়ে একে তড়কা দিতে। ডাল আপনি পাতলা করে খান কিংবা ঘন করে খান, একে দুপুরের খাদ্য তালিকাতেই রাখবেন। রাতের বেলা ডাল খেতে যাবেন না। ডালের সাথে লেবু খাওয়া বর্জন করুন। রাত্রেবেলা ডাল খেলে এবং ডালের সাথে লেবু খেলে প্রচুর পরিমাণে গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়। আপনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকলে প্রতিদিন এক বাটি করে ঘন ডাল খেতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন সাপ্তাহিক 3 থেকে 4 দিন ডাল রাখতে, তবে সর্বোচ্চ 5-6 দিনও ডাল খেতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে বিভিন্ন ধরনের ডাল আছে, তা মিলিয়ে ঝিলিয়েও খেতে পারেন। একদিন রান্না করা ডাল ফ্রিজে রেখে বাসি করে খাবেন না, এতে করে কিন্তু স্বাস্থ্য উপকারিতার চেয়ে ক্ষতি বেশি। এবারে জানবো সঠিক মসুর ডাল আমরা কিভাবে চিনব। মসুর ডাল আমাদের আমিষের 20 থেকে 25 ভাগ চাহিদা পূরণ করতে সাহায্য করে থাকে। আমাদের দেশে যথেষ্ট পরিমাণে মসুর ডাল উৎপাদন হয় না বলে বিভিন্ন দেশ থেকে ডাল আমদানি করা হয়, আর এখানে কিছু ব্যবসায়ীরা কিছু সুযোগ নিয়ে নেয়। অন্যান্য অনেক ধরনের ডালকে বিভিন্ন ধরনের কেমিক্যাল ও রং মিশিয়ে মসুর ডাল বলে চালিয়ে দেয়া হয়, যা শরীরের তো কোনো উপকার করে না, বরঞ্চ করে ক্ষতি। আর যা খেলে আপনার গ্যাস অ্যাসিডিটি সহ পেটের নানাবিধ অসুখ আরও বেশি বেড়ে যায়। তাই সবসময় চেষ্টা করতে হবে দেশি ও ছোট ডালগুলো কিনতে। বড় বড় বিভিন্ন কালারফুল মসুর ডাল দেখে ঝাঁপিয়ে পড়ার কোনো কারণ নেই, কারণ বড় বড় কালাইয়ের ডালে কাপড়ের রং মিশ্রিত করে একে মসুর ডাল বানিয়ে বিক্রয় করা হয়, যা আপনার ও আমাদের দেহের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তাই ছোট ছোট দেশি মসুর ডাল খাওয়ার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, মসুর ডালের উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.